সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর মাসে অনুষ্ঠিত বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় ইংরেজি থেকে আসা প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। পরীক্ষায় আসা প্রথম প্রশ্নটি বলছে, The phrase man of parts means. Man of parts এই ফ্রেজটির অর্থ প্রতিভাবান। ট্যালেন্টেড শব্দের অর্থ প্রতিভাবান, সুতরাং অপশানে গ হবে সঠিক উত্তর। What is the correct spelling pseudonym? P S E U D O N Y M. Pseudonym শব্দের অর্থ ছদ্মনাম। He gave up dash football when it is dark. সেন্টেন্সে গিভ আপ থাকলে গিভ আপের পরের ওয়ার্ডটি জেরান্ড হবে, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যুক্ত শব্দ হবে। He gave up playing football when it is dark, অর্থাৎ যখন সন্ধ্যা নামে সে তখন ফুটবল খেলা ছেড়ে দেয়। Let's go on a picnic. Tag কোশ্চেনে লেট থাকলে আমরা জানি সেক্ষেত্রে শ্যাল we বসে, সুতরাং অপশানে খ হবে সঠিক উত্তর। নিচের বিকল্পগুলোর মধ্য থেকে প্রদত্ত শব্দটির সমার্থক শব্দ বেছে নিন। অটোপসি, অটোপসি শব্দের অর্থ ময়নাতদন্ত। পোস্টমর্টেম শব্দের অর্থ ময়নাতদন্ত, সুতরাং অপশানে ঘ হবে সঠিক উত্তর। আমরা এখন অপশানের বাকি শব্দগুলোর অর্থ দেখব। ডায়াগনোসিস অর্থ রোগ নির্ণয়, ম্যানুফ্যাকচার অর্থ উৎপাদন, রিবিল্ড অর্থ পুনর্নির্মাণ। নিচে প্রদত্ত শব্দটির সম্পূর্ণ বিপরীত অর্থ প্রকাশ করে এমন শব্দটি নির্বাচন করুন। ফ্রাউডুলেন্ট, ফ্রাউডুলেন্ট অর্থ প্রতারণামূলক বা ছলচাতুরী, সুতরাং তার বিপরীত অর্থ হবে জেনুইন। জেনুইন অর্থ আসল বা প্রকৃত। অপশানে ক্যান্ডিড অর্থ স্পষ্টবাদী, ফোর্থরাইট অর্থ স্পষ্টবাদী, ডিরেক্ট অর্থ সরাসরি বা স্পষ্ট বা অকপট। নিচের শব্দ জোড়গুলোর মধ্যে কোনটি ভিন্ন ধরনের সম্পর্কযুক্ত? এখানে আমাদের চার জোড়া শব্দ আছে। প্রথমে প্রতিটা শব্দের অর্থ আমরা দেখব। কাইন্ড অর্থ দয়ালু, ক্রুল অর্থ নিষ্ঠুর, অর্থাৎ এই দুইটা শব্দ বিপরীত অর্থ প্রকাশ করে। স্টেল অর্থ পচা, ফ্রেশ অর্থ টাটকা, এই দুইটা শব্দ সমার্থক বা একই ধরনের অর্থ প্রকাশ করে। ট্রুথ অর্থ সত্য, লাই অর্থ মিথ্যা। অপশনের ঘ এই জোড়াদ্বয়ও বিপরীত অর্থ প্রকাশ করে। স্লো এবং স্লাগিশ এই দুইটা শব্দেরই অর্থ একই, অর্থাৎ ধীরগতি বা মন্থর। তাহলে এখানে দেখা যাচ্ছে অপশনের ক, গ এবং ঘ বিপরীত অর্থ এবং অপশনের খ সমার্থক অর্থ প্রকাশ করে। সুতরাং অপশনে খ হবে সঠিক উত্তর। What is the antonym of the word quell? কুয়েলের বিপরীত শব্দ কোনটি হবে? কুয়েল অর্থ কোনো কিছু প্রশমিত বা ঠান্ডা করা। তাহলে ঠান্ডা এর বিপরীত অর্থ হবে কোনো কিছু উত্তেজিত বা প্ররোচিত করা। ফোমেন্ট, ফোমেন্ট অর্থ কোনো কিছু উস্কে দেওয়া বা প্ররোচিত করা। অপশানে ক হলো সঠিক উত্তর। অন্যদিকে অপশনের বাকি শব্দ কনফার্ম অর্থ নিশ্চিত করা, ডাইভার্ট অর্থ মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, কনভোক অর্থ কাউকে আহ্বান করা বা কাউকে কল করা। What is a synonym of animosity? Animosity এর অর্থ শত্রুতা বা বিদ্বেষ। সুতরাং এর সমার্থক শব্দ হবে ইনমিটি। ইনমিটি অর্থ শত্রুতা বা বিদ্বেষ। অপশানে খ হবে সঠিক উত্তর। বাকি শব্দগুলোর অর্থ আমরা দেখব। হারমোনি অর্থ ঐক্যমত্য বা মিল থাকা, সেরেনিটি অর্থ প্রশান্তি, অ্যামিটি অর্থ বন্ধুত্ব বা ঐক্যমত্য। এখানে হারমোনি এবং অ্যামিটি সমার্থক শব্দ বা একই অর্থ বহন করে। What is the meaning of the phrase at large? At large অর্থ স্বাধীনভাবে বা মুক্তভাবে, ফ্রি অর্থ স্বাধীনভাবে বা মুক্তভাবে। অপশানে খ হবে সঠিক উত্তর। The error in the sentence. আমাদের এখানে একটি সেন্টেন্স দেওয়া আছে, এই সেন্টেন্সের মধ্যে কোন ওয়ার্ডটি এরর বা ভুল সেটি আমাদেরকে বের করতে হবে। One of the recommendation made by him was accepted. আমরা জানি সেন্টেন্সে যদি ওয়ান অফ the থাকে তাহলে ওয়ান অফের পরে সাবজেক্টটি প্লুরাল সাবজেক্ট হবে, অর্থাৎ এখানে সাবজেক্ট হলো রিকমেন্ডেশন, এখানে রিকমেন্ডেশনের পরে একটা এস যুক্ত হবে, অর্থাৎ রিকমেন্ডেশনস। সুতরাং অপশানে খ হবে সঠিক উত্তর। বারো নম্বর প্রশ্ন বলছে he is quick dash figure. Quick at অর্থ কোনো কাজে দক্ষ বা অভিজ্ঞ বা পাকা। He is quick at figure, সে এই কাজটি করতে খুবই দক্ষ বা অভিজ্ঞ।
Don't go out while it rains. In this sentence while is a or an. এখানে এই সেন্টেন্সে দুইটি ক্লজ আছে, don't go out একটা ক্লজ এবং ইট রেইনস সেকেন্ড ক্লজ। এই দুইটি ক্লজ হোয়াইল কনজাংশন দ্বারা যুক্ত, সুতরাং এখানে অপশনে ঘ হবে সঠিক উত্তর। A person habitually silent or talking little is called. একজন ব্যক্তি অভ্যাসগতভাবে নীরব বা কম কথা বলে তাকে বলা হয় স্বল্পভাষী। স্বল্পভাষী এর ইংরেজি হলো ট্যাসিটার্ন। অন্যদিকে অপশনের বাকি শব্দগুলোর অর্থ আমরা দেখব। সার্ভাইল, সার্ভাইল অর্থ দাসত্বপূর্ণ। সাইনপটিক অর্থ সামারি বা সারসংক্ষেপ। আনইকুইভোকাল অর্থ স্পষ্ট বা পরিষ্কার বা clear. The adjective took place long ago. Here the word ago is a or an. আমরা জানি পার্টস অফ স্পিচের ক্ষেত্রে সময় বোঝালে অ্যাডভার্ব হয়। এখানে লং এগো যেহেতু সময় বুঝিয়েছে, সুতরাং অপশানের খ হবে সঠিক উত্তর। What is the plural of the word index? ইন্ডেক্সের plural হলো ইন্ডিসেস অথবা ইন্ডেক্সেস। এখানে ক এবং খ দুটাই সঠিক উত্তর। Please look dash the word in the dictionary. কোনো কিছু খোঁজার ক্ষেত্রে লুক আপ বসে। Please look up the word in the dictionary অর্থাৎ ডিকশনারিতে এই শব্দটি খোঁজো বা সন্ধান করো। The word friendly is, friendly একটি অ্যাডজেক্টিভ। ফ্রেন্ডলি এর অর্থ বন্ধুত্বপূর্ণ বা বন্ধুত্বসুলভ। I took an aspirin to dash the pain in my knee. Aspirin একটি ওষুধের নাম, এটি একটি ব্যথানাশক ওষুধ। আমি অ্যাসপিরিন ওষুধ গ্রহণ করেছিলাম আমার পায়ের ব্যথা কমানোর জন্য। সুতরাং ব্যথা কমানো বা উপশম এর অর্থ হলো অ্যালিভিয়েট। অ্যালিভিয়েট শব্দের অর্থ ব্যথা উপশম করা বা ব্যথা লাঘব করা। অন্যদিকে অপশনের অ্যাক্সেলারেট অর্থ বৃদ্ধি বা ত্বরান্বিত করা। ডেভিয়েট অর্থ পথভ্রষ্ট বা বিপথগামী করা। অ্যাকম্পানি অর্থ কাউকে সঙ্গ দেওয়া। The synonym of mutiny, mutiny এর অর্থ বিদ্রোহ। মিউটিনি এর সমার্থক শব্দ রিভল্ট। রিভল্ট অর্থ বিদ্রোহ ঘোষণা করা। অন্যদিকে ম্যালিগনিটি অর্থ বিদ্বেষ বা ঘৃণা। মরন অর্থ মূর্খ বা বোকা বা বলদ। ডিপ অর্থ গভীর বা গাঢ় বা ঘন।
The plural form of nucleus is, নিউক্লিয়াসের প্লুরাল ফর্ম হলো nuclei, N U C L E I. Admit শব্দটির নাউন নিচের কোনটি? অ্যাডমিট শব্দের অর্থ স্বীকার করা, এটি একটি ভার্ব। অ্যাডমিটের নাউন অ্যাডমিশান, অ্যাডমিশান অর্থ সত্যতা বা বশ্যতা স্বীকার করা। হোয়াইট এলিফ্যান্ট এই ফ্রেজটির অর্থ very costly possession. White elephant অর্থ যে জিনিসটি ব্যয়বহুল অথচ কোনো কাজে লাগে না। Fill in the blanks with appropriate article. My brother is dash M E D. আমরা জানি কনসোনান্টের আগে এ বসে, কিন্তু এখানে এম উচ্চারণ করতে হলে আমাদের অতিরিক্ত একটি ভাওয়েল এ চলে আসে, সেজন্য এখানেও আর্টিকেল অ্যান বসবে। My brother is an M E D. Fill in the blanks. He always dash to school. সেন্টেন্সে অলওয়েজ থাকলে সেন্টেন্সটি সাধারণত প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয়, অর্থাৎ এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। অপশনের ক গো এবং অপশনের খ গোস দুইটাই প্রেজেন্ট ফর্ম, কিন্তু এখানে সাবজেক্ট হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আমরা জানি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে, সুতরাং এখানে গোস হবে। He always goes to school. In black and white means, black and white এই ফ্রেজটির অর্থ লিখিতভাবে, সুতরাং উত্তর হবে অপশনের ঘ in writing. What is the synonym of competent? Competent অর্থ দক্ষ বা উপযুক্ত। কম্পিটেন্ট এর সিনোনিম হলো ক্যাপাবল। ক্যাপাবল অর্থ হোক কোনো কাজে দক্ষ বা উপযুক্ত, অর্থাৎ ফিট। অন্যদিকে ডিসক্রিট অর্থ বিচ্ছিন্ন বা পৃথক। জলি অর্থ হাসিখুশি বা প্রফুল্ল। প্রুডেন্ট অর্থ বিচক্ষণ। The patient died dash cancer. Cancer একটি রোগের নাম, কোনো রোগে মারা গেলে ডাই অফ বসে। The patient died of cancer, রোগীটি ক্যান্সারে মারা গিয়েছিল। দি মার্চেন্ট অফ ভেনিস এর রচয়িতা কে? এটি লিখেছেন William Shakespeare. Many island makes up, island অর্থ দ্বীপ, অনেকগুলো দ্বীপ মিলে তৈরি হয় দ্বীপপুঞ্জ। দ্বীপপুঞ্জ এর ইংরেজি হলো আর্কিপেলাগো। অপশানে খ হলো সঠিক উত্তর।
He is loyal dash his master. Loyal to somebody অর্থ কারো প্রতি অনুগত বা বিশ্বস্ত থাকা। He is loyal to his master, সে তার প্রভুর প্রতি অনুগত বা বিশ্বস্ত। The word colossal is synonymous with. Colossal অর্থ আকারে বিশাল বা প্রকাণ্ড। কলোসালের সিনোনিম হলো এনরমাস। এনরমাস অর্থ সংখ্যায় প্রচুর বা অনেক। অন্যদিকে এক্সট্রা অর্ডিনারি অর্থ অসাধারণ, ওয়ান্ডারফুল অর্থ বিস্ময়কর, ওভারহোয়েলমিং অর্থ অপ্রতিরোধ্য। Everybody should dash their old parents. প্রত্যেকেরই তাদের পিতামাতাকে দেখাশোনা করা উচিত। লুক আফটার অর্থ দেখাশোনা করা। অপশানে খ হলো সঠিক উত্তর। May Allah help you, what kind of sentence is this? এই সেন্টেন্সটি একটি ইচ্ছামূলক বা optative sentence. English is dash European country. এখানে ই যেহেতু একটি ভাওয়েল, আমরা জানি ভাওয়েলের আগে এ বসে, কিন্তু এখানে ইউরোপিয়ান উচ্চারণ করতে হলে সেক্ষেত্রে উচ্চারণটি ইউ অথবা ওয়া এর মতো হয়। উচ্চারণ যদি ইউ অথবা ওয়া হয় সেক্ষেত্রে আর্টিকেল এন না বসে এ বসবে। সুতরাং অপশানে গোয়া হলো সঠিক উত্তর। England is a European country. Our teacher makes us dash very hard. মেকের পরে যদি ব্যক্তিবাচক শব্দ থাকে তাহলে তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ ভি ওয়ান বসবে। এখানে মেক তারপরে আস অর্থাৎ এটি একটি ব্যক্তিবাচক শব্দ, সুতরাং ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, ওয়ার্ক বসবে। Our teacher makes us work very hard অর্থাৎ আমাদের শিক্ষকগণ আমাদেরকে দিয়ে কঠোর পরিশ্রম বা কঠোর কাজ করান। The main objective of a conjunction is. Conjunction দুইটা সেন্টেন্স বা দুইটা ক্লজ বা দুইটা ফ্রেজকে কানেক্ট করে। এখানে একটি সেন্টেন্স আছে he is poor but honest. এখানে he is poor এবং he is honest এই দুইটা ক্লজ বাট কনজাংশন দ্বারা কানেক্টেড হয়েছে। The synonym of franchise is. Franchise অর্থ কাউকে বিশেষ সুবিধা দেওয়া। ফ্র্যাঞ্চাইজের সিনোনিম হলো প্রিভিলেজ। অপশানে গোয়া হলো সঠিক উত্তর।
Choose the correct antonym for the word exuberant. Exuberant অর্থ উচ্ছ্বসিত বা আনন্দিত বা প্রফুল্ল থাকা। সুতরাং এক্সাবেরান্টের অ্যান্টোনিম বা বিপরীত অর্থ হবে অ্যাপাথেটিক। অ্যাপাথেটিক অর্থ উদাসীন বা বিমর্ষ। অন্যদিকে চেয়ারফুল অর্থ আনন্দিত বা প্রফুল্ল, ভিগোরাস অর্থ বলবান বা তেজস্বী সরি তেজি, মাইন্ড ব্লোয়িং অর্থ মন ছুঁয়ে যাওয়া। চল্লিশ নম্বর প্রশ্নটি বলছে, She was sliding dash depression. Slide অর্থ কোনো কিছুতে পতিত হওয়া। She was sliding into depression অর্থাৎ সে বিষণ্ণতা বা হতাশায় নিমজ্জিত হয়ে পড়েছিল। He lives dash honest means. Live by অর্থ কোনো কিছুর মাধ্যমে বেঁচে থাকা। He lives by honest means অর্থাৎ সে সৎভাবে জীবনযাপন করত। Too many cooks spoil the broth. এটি একটি প্রবাদ বাক্য যার অর্থ অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। অপটিমিস্ট অর্থ আশাবাদী, হোপ শব্দ আশা, পেসিমিস্ট অর্থ হতাশাবাদী। অর্থাৎ এখানে আশাবাদী ব্যক্তি আশা নিয়ে কাজ করে, অন্যদিকে পেসিমিস্ট বা হতাশাবাদী ব্যক্তির মধ্যে সবসময় সন্দেহ বা সংশয় কাজ করে। সন্দেহ বা সংশয়ের ইংরেজি হলো ডাউট। অপশানে গ হলো উত্তর। Ulysses is a poem written by. Ulysses কবিতাটি লিখেছেন Alfred Tennyson. He parted dash his friends in tears. Part from অর্থ কাউকে ছেড়ে যাওয়া বা কারো কাছ থেকে বিদায় নেওয়া। He parted from his friends in tears অর্থাৎ সে অশ্রুসিক্ত চোখে তার বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়েছিল। If winter comes can spring be far behind is written by. যদি শীত আসে তাহলে কি বসন্ত দূরে থাকতে পারে? এই উক্তিটি করেছেন পার্সি বেশি শেলি বা P B Shelley. The word garrulous means. গারু গারুলাস অর্থ বাচাল বা বকবককারী, অর্থাৎ যে বেশি কথা বলে। গারুলাসের সিনোনিম হলো টকেটিভ। টকেটিভ অর্থ বাচাল। অন্যদিকে অপশনের ওয়ার্ডলেস, স্পিচলেস এবং টকিংলেস এ তিনটা শব্দ কাছাকাছি সমার্থক অর্থ বহন করে। ওয়ার্ডলেস অর্থ শব্দহীন, স্পিচলেস অর্থ নির্বাক, টকিংলেস অর্থ নির্বাক বা বাকরুদ্ধ। S suffix can be added with. ব্রেকের পরে এস সাফিক্স বসে। ব্রেকেজ অর্থ ভাঙন বা ফাটল ধরা।
উনপঞ্চাশ নম্বর প্রশ্ন বলছে স্কলার অর্থ জ্ঞানী, ইগনোরেন্ট অর্থ মূর্খ। সুতরাং এই দুইটা শব্দদ্বয় বিজোড় বা বিপরীত অর্থ বহন করে। আমাদেরকে অপশানে দেখতে হবে কোন জোড়া বা পেয়ার বিপরীত অর্থ প্রকাশ করে। অপশনের ক বলছে হার্ড ওয়ার্কিং অর্থ কঠোর পরিশ্রমী, লেজি অর্থ অলস। সুতরাং এই দুইটা জোড়াদ্বয় বিপরীত অর্থ প্রকাশ করে, সেজন্য অপশনের ক হবে সঠিক উত্তর। আমরা এখন বাকি শব্দগুলোর অর্থ দেখব। নিপ অর্থ ছুরি, সর্ড অর্থ তলোয়ার, ছুরি এবং তলোয়ার কাছাকাছি সমার্থক শব্দ। কারেজ অর্থ সাহস, বোল্ড অর্থ সাহসী, যেহেতু সাহসী মানুষের সাহস থাকে সেজন্য এ জোড়াদ্বয় সমার্থক শব্দ। লাক্সারি অর্থ বিলাসিতা, ওয়েলথ অর্থ ধন সম্পদ, যেহেতু বিলাসিতা করতে গেলে ধন সম্পদের প্রয়োজন সেজন্য লাক্সারি এবং ওয়েলথ কাছাকাছি সমার্থক শব্দ। সুতরাং আমাদের শুধুমাত্র বিপরীত অর্থ বহন করে অপশানের স্কলার এবং ইগনোরেন্টের সাথে অপশানের ক, হার্ড ওয়ার্কিং, লেজি। আজকে ভিডিওর সর্বশেষ প্রশ্নটি বলছে seven days have pass since. আমরা জানি সিন্সযুক্ত দুইটা ক্লজের ক্ষেত্রে সিন্সের আগের ক্লজটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। সেভেন ডেজ have passed এটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন। তাহলে এবং সেক্ষেত্রে সিন্সের পরের ক্লজটি হবে পাস্ট ইনডিফিনাইট। সরি, আমি এখানে ভুল করে প্রেজেন্ট লিখে ফেলছি, এটা হবে পাস্ট ইনডিফিনাইট। যাই হোক, তাহলে আমাদের অপশানের ক হবে সঠিক উত্তর, সিন্স I met you. সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।